13,000, 13,000, 13,000, 13,000।
রসিগুলো মুখ কখন খুলুক।
অনেক বড় বড় মাছ আসছে আজকে।
25,000 নিচে নাই কিয়া? 25,000 নিচে নাই।
ভাই মাছ বেচলেন নাকি আজকে? এই মাছটা দাম উঠতেছে না, মানে কারণটা কি?
মাছের দাম নাই আজকে ভাই। না,
মাছ দাম উঠতে না ওঠার কারণ কি?
পাইকার হয় নাই।
পাইকার, বড় বড় পাইকার আসে নাই।
30,000।
30,000, দেখেন 30,000 টাকার মাছটা মাত্র 15-16 হাজার টাকা উঠে আর এনারা দাম বলতেছে না।
2500, 2500, 2500,
দাম হয় না আমাদের, না দাম হয় নাই।
দাম পান না আজকে ভাই?
1600, 16 টাকা, 1600, 6 টাকা, 4400, 46,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক আজকে আমি আবারও চলে আসলাম হচ্ছে এই মৈনট ঘাটে। মৈনট ঘাটে বর্তমানে কিন্তু পদ্মা নদীর অনেক বড় বড় সাইজের মাছগুলি ধরা পড়তেছে, যেমন বড় বড় সাইজের আয়ের মাছ, রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ, সব বিভিন্ন রকম যে বড় বড় মাছ, এই মাছগুলি কিন্তু এখন হিউজ পরিমাণে ধরা পড়তেছে। দর্শক আজকে এই মৈনট ঘাটের ইতিহাসে কিন্তু সবচেয়ে বড় সাইজের একটা রুই মাছ আসছিল এই মৈনট ঘাটে, এবং মৈনট ঘাটের ইতিহাসে এইরকম সাইজের রুই মাছ আমি এর আগে কখনো দেখি নাই। আর এই মাছটা কিন্তু পর্যাপ্ত দাম না পাওয়ার কারণে কিন্তু জেলেরা ফেরত নিয়ে গেছে মাছটা, এবং মাছটা কিন্তু মোটামুটি ভালো দাম উঠছিল, কিন্তু তারপরেও ওর সাইজ অনুসারে দাম না পাওয়ার কারণে কিন্তু জেলেরা মাছটা রিটার্ন নিয়ে গেছে। এবং এই মাছটা কেমন দাম উঠছে এবং এর পাশাপাশি যে পদ্মা নদীর যে বড় বড় মাছগুলি আসছে, এই মাছগুলি কেমন দামে বিক্রি হয়, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে এখন এই সিজনে মৈনট ঘাটে আসলে পরে আপনারা কোন ধরনের মাছগুলি পাবেন এবং কেমন দাম মাছগুলির হয়। এই মৈনটঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার মৈনটঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনটঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত কিন্তু মাছের নিলামগুলি হয়ে থাকে। তাই আপনারা যারা মাছ কিনতে চান এই সময়ের মধ্যে আসলে পরে আপনারা এই ধরনের মাছগুলি কিনতে পারবেন দর্শক। তো দর্শক চলেন আর বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সরাসরি মাছের নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি মাছের দামগুলি কেমন যাচ্ছে এবং কি কি মাছ এই মৈনট ঘাটে বর্তমানে পাওয়া যাচ্ছে। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই।
2200 টাকা,
রসিদা টান দাও, রসিদা টান দাও,
দর্শক
2200
মাথা
বিশাল বড় সাইজের একটা রুই মাছ,
টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, কত?
মানে আমার দেখা সবচেয়ে বড় সাইজের রুই মাছ। এত বড় রুই কিন্তু আমি এই মৈনট ঘাটে কখনোই দেখিনি।
150 টাকা, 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 150 টাকা।
দেখেন আনুমানিক কতটুকু হবে, মোটামুটি 15-16 কেজি বা 15 থেকে 16 কেজির মতো হবে রুই মাছটা। দেখেন একদম পদ্মার।
এই মাঝে ভাই পিছায় ওই 2200 লোন, 2200
এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
টাকার রাখ, 2 টাকা ডাক দাও, রোজা কাস্টমার ডাক দাও, পাইকার ডাক দাও, আমার পাইকার ডাক দাও।
দড়িটা আমার হাতে দে, দড়িটা আমার হাতে দে
ভাই আজকে কিন্তু
খুললে না এটা ভালো দেবো না ভাই।
ভাই।
মানে বড় মাছের সরাসরি অনেক বড় বড় মাছ আসছে আজকে।
রসি খুলুক, রসি খুলুক, মুখ কখন খুলুক।
আর কতক্ষণ,
হেলাল ভাই, একটা মুখ কখন, একটা গিটু, একটা গিটু রাখেন সব খুললা রসিটার।
আর কতক্ষণ? কত? 1000 টাকা, 1000 কম, 10,000, 11,000, 12,000, 12,000। বিমল ডাক দে, 12,000, বারো ডাক দে, 12,000, 12,000, 13,000, 13,000, 13,000, 14,000, 14,000, ওই বিমল, ওই বিমল, ওই বিমল, 14,000, 14,000, 14,000, 14,000, 15,000, 15,000, 16,000, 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 16,000।
12,000। দেখেন 14,000 টাকা উঠছে দাম, মাছ অনুসারে দাম উঠতেছে না।
বুঝছেন না? না না থন। এ গিট্টু দেন, গিট্টু দেন, গিট্টু দেন, গিট্টু দেন। আর হোক গা 17,000 20,000 মাছ বেচুম না আমি।
না না, মাছ আমি দাম করে বেশি, আমার লোকের পরে কথা কইও।
তাহলে হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে
হ্যাঁ, 35,000 লাগবো, নিবা মাছ? না, আমি দাম করে বেশি, এটা না ডাকুম না, 35,000 টাকা লাগবে।
হ্যাঁ, কি মাছ আসলে দাম উঠতেছে
তাহলে
না ভাই, ডাক ধরুম না, ডাক ধরুম না, সমস্যা আছে।
না। দেখেন দর্শক, মাছটা কিন্তু ফেরত নিয়ে গেল।
আমি ডাক ধরুম না। এটা কত কন?
দেখি আপনাদেরকে দেখাই।
কত?
ভাই মাছ বেচলেন নাকি আজকে? এই মাছটা দাম উঠতেছে না, মানে কারণটা কি?
মাছের দাম নাই আজকে,
মাছ দাম উঠতে না ওঠার কারণ কি?
পাইকার হয় নাই,
পাইকার, বড় বড় পাইকার আসে নাই। ও আচ্ছা, আচ্ছা, এর জন্য দাম উঠতেছে। এই মাছটা ওজন কতটুকু হইব?
15 কেজি উপরে হইব।
15 কেজির উপর হবে। দাম উঠলো কত?
দাম হলো 16,000।
16,000 টাকা। তাহলে এই মাছটা তো অনেক দাম আরো বেশি যেত। পদ্মার মাছ না, একদম অরিজিনাল পদ্মার মাছ তো।
30,000 টাকা মাছ আছে।
কত এমনি নর্মালি কত বিকতো?
30,000।
30,000। দেখেন 30,000 টাকার মাছটা মাত্র 15-16 হাজার টাকা উঠে আর এনারা দাম বলতেছে না। মানে বড় বড় ব্যাপারই নাই তো, এর জন্য আসলে মাছটা বিক্রি করতে পারতেছে না। এই যে ফেরত নিয়ে যাওয়া হচ্ছে মাছটা। দেখেন দেখেন দর্শক, মাছটা নিয়ে যাওয়া হচ্ছে।
25,000 নিচে নাই কে? 25,000 নিচে নাই।
হ্যাঁ, আরে রাখলে দিয়ে দেন।
রাখলে কিছু কইছে, কি কইছে ভাই? কইছে উঠবেন আর
দেখেন
কত কইছে? 35,000 টাকা। হ্যাঁ, 35,000 টাকা।
অনেক সন্দেশ নিয়ে বেড়াতে যাওয়া অনেক।
তাহলে না সন্দেশ নাকি? তাহলে
না, ঠিক আছে।
এত হস্ত মাছ নাই না।
দেখেন সবাই খুব মানে ই হয়ে গেছে গা। আসলে আজকে অনেক বড় বড় মাছ আসছে, কিন্তু বড় বড় ব্যাপারই নেই আজকে। ওই যে জেলেদের নাকি কি বলে পালনি নাকি জানি, ওনারা বড় বড় জেলে যারা আছে বা বড় বড় যে ব্যাপারী আছে ওনারা কিন্তু আজকে আসে নাই। এই কারণে কিন্তু মাছটা ওইরকম দাম উঠে নাই। এই ভাইরা ফেরত নিয়ে যেতেছে। ভাই কোথায় নিয়ে যাবেন এখন মাছটা? নদীতে আপাতত যাইবো। হ্যাঁ, এরপরে কোন বাজারে যাইবো? মাও নিয়ে যাবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায়? দৌলতদিয়া নিয়ে যাবো, দৌলতদিয়া। দেখেন এই হচ্ছে ময়ূরঘাটের অবস্থা। বড় বড় ব্যাপারী না থাকলে এরকম বড় বড় মাছগুলি আসলে বিক্রি হইতো না, ঠিক আছে, কষ্ট হইতো বিক্রি হইতে। দেখছেন এই যে মাছটা নিয়ে গেল ওনারা।
কন? নেজার উপরে উঠাই দেন।
কতক্ষণ? 5000, 5500, 6000, 6500, 7000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8500, 9000, 9000, 9000, 9000, 9000,
দর্শক, বড় বড় সাইজের মাছগুলি কিন্তু এখন নিলাম হবে এখানে। দেখেন বড় বড় এক একটা বোয়াল মাছ, ৮,০০০ টাকা নিলাম উঠতেছে দর্শক।
কোনটা 3 কেজি?
9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500 রাখ।
৯,৫০০ টাকা নিলাম চলতেছে মাছটা।
9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500, 9500 টাকা।
না নাই, রশি রেখে দেন, রশি রেখে দেন।
৯,০০০ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
বড় মাছ দিন
দেখেন কি পরিমাণ বড় মাছ পাইছে।
ভাই। কতক্ষণ?
ভাই, এটা ওইটার থেকে বড়।
ওটা দিন। কত? 5000, 5000, 6000, 6000, 6500, 7000, 7000, 7500, 7500, 7500, 7500। ওই ভেবে ডাক দিব, বলে ভেবে। 7500, 7500, 7500,
৭,৫০০ টাকা নিলাম চলতেছে দর্শক। দেখেন ওই ঘাটেও কিন্তু অনেক বড় বড় মাছ হয়েছে আজকে, আজকে প্রচুর বড় বড় মাছ আছে।
7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 7500, 5 জুন, 7500, 7500, 7500, 7500, 8000, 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
বড় রুই, এই যে এটা কাম করছেন, পরে সাক্ষাৎকার নিন। ৮,০০০ টাকা নিলাম চলতেছে বড় সাইজের বল মাছটা, মোটামুটি 7-8 কেজি তো হবেই।
দিব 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 দিব।
8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000 টান।
এ ভাই ডাক ছাড়িয়ে দেন, ডাক ছাড়িয়ে দেন, মা ডাক ছাড়িয়ে দেন, থন মাছটা।
৮,০০০ টাকা,
হ্যাঁ থুয়ে দেন।
৮,০০০ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কাতল কার? কাতল কার?
অন্য মাছ বেচেন?
এ কাতল কাকু, কাতল আঙ্গো কাতল দেন মিয়া।
হ্যাঁ কাতল দেন।
এ আঙ্গো কাকু, আপনাকে কাতল, কাতল কাকু।
মাছ বেচছেন না? না আঙ্গো না।
ওই কাতল আঙ্গুরি দেন। এ পড়াইছে দি।
এ মাছ থুয়ে দেন।
এ আঙ্গুরি দেন নাকি? আঙ্গুরি উঠান।
ও মাছ থুয়ে দিছে
হ্যাঁ থুয়ে দেন।
হ্যাঁ কাতল দেন।
ভাই, সব দিমু,
ওই আঙ্গো কাতল দেন, এটা উঠান। বল থুয়ে দিতে কইছে না?
কেউ নেই নাই, বেশি নেই।
শোনেন না?
ওটা আঙ্গো, ওটা আঙ্গো থুয়ে
বিষয়টা বুঝলাম না,
ওই
দেন, ওই যে থন।
দাম কম পাওয়ার কারণে জাইলারা
থুয়ে দিতে কইছে, শোনেন না মিয়া কথা আপনি।
ওই দুইটা মাছের নিয়ে রাখ।
মাছ ওটি দেন, ওই ওটি দেন।
বেচবার দিব না।
এ কাতল উঠান, কাতল উঠান।
কি মাছ ডাক দেয়? আগের মাছ যায় ৯,৫০০ টাকা, এই মাছ যায় ৮,০০০।
ওই কতক্ষণ? কত?
কতক্ষণ? বেচা করে এলাম না যেটা
কতক্ষণ?
কয় কেজি ওজন? ও মাছটা সেই মাছটা বড়।
কাতল টাকা দাও, বাকে টাকা দাও, কাতল বাকে টাকা দাও।
হ্যাঁ,
কত?
আমরা মাছ ধরে
পাকা ডাক দাও।
4000, 4000,
আমার আড়িয়া নাই।
বড় সাইজের একটা কাতল দেখেন, মাত্র 4000 টাকা নিলাম হচ্ছে।
4000, 4000, 4200 টাকা, 4200, 4 টাকা, 4400, 46, 46, 46, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5400, 5400, 5400, 5400,
ওটা
আই দাও, বড় আড্ডা দাও।
5400, 5400, 5400, 5400, 5400, 5400, 1 2 5400, 5400, 5400 টান। ওই বিমল 5000। ওই কতক্ষণ?
5000 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
কত? এই ওই দামে রাখো, দামে রেখে এদিকে আহো। কত?
4000 কইছে।
4000, 4000, 4000, 150 টাকা, 150 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 200 কম, 46, 48, 48, 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200, 5200,
বড় সাইজের মাছ নিলাম হচ্ছে দর্শক। আর আপনারা
কালকে এটার দামও গেছে 7000 8000।
5200, 5200, 5400,
কালকে এ নেই
হ্যাঁ।
5400, 5400, 5400, 5400, 5400, 5400,
বড় ব্যাপারী গেছে ওই পরান ওরা কোন জায়গায় পালনে নাকি জানি ওরা মাছ আহে নাই, এর লিগে দাম কথা কিন্তু
কাস্টমার আছে।
5400 টান।
লোকাল কাস্টমার নাই।
5200 শাকিল লাগেন।
ওই হ্যাঁ, আইড দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা
5200 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক
তাই যা কোন
দাও।
মাছটা,
তাই। কতক্ষণ? কত? কত? হয় কত? 1000, 1000, 1000, 11 টাকা, 1100, 12 টাকা, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 15 টাকা, 1500, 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 15 টানেন।
আমরা কম নেই, আমরা কম নেই।
হয় 1400 লোন।
1400 টাকায় বিক্রি হয়ে গেল।
কতক্ষণ? 2000, 2500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 800 টাকা, 3000, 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 3 32 টাকা, 3200, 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 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 34 টাকা।
দুইটা দাও, দুইটা করে দাও, দুইটা দাও, দুইটা দাও।
হয়তো বা পিছায় 3200। হয়তো বাবা
3200 টাকা।
1000, 1000, 11 টাকা, 500 টাকা, 400 টাকা, 14 টাকা, 1400, 14 টাকা, 15, কত? 14 টাকা, 15 টাকা, 16 টাকা, 1600, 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 16 টাকা, 16 টান। হয় সব পিছায় 1500 লেখেন। হয় কত চান?
পদ্মার বড় সাইজের একটা আয়ের মাছ বিক্রি হচ্ছে দর্শক।
3600, 3600, 3600, 3600, 3600, ডাক দিস. 3600, 3600, 3600, 3600,
3600 টাকা নিলাম চলতেছে।
3600, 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 3800, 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 4000, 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 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 1, 2, 2.5, 4000, 4000, 4000 টান দেন।
4000 টাকা নিলাম চলতেছে। 4000 টাকা নিলাম শেষ হয়ে গেল দর্শক। এরপরে এই যে রুই মাছটা বিক্রি হবে।
আর ওই কত?
এরপরে
আয় কত?
ভাই
একটু মাপ দেন নিয়ে আহি, টাকা উঠান লাগবে আরো ভাই, টাকা উঠান লাগবে আরো, টাকা দিতাছি।
2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500, 2500,
আরে টাকা উঠান লাগবে।
রুই মাছ 2500 টাকা চলতেছে নিলাম।
2500, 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 সবই ঠিক আছে। 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500 আগে আছে। 2500, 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 2500 পাকা।
দেখেন প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়তেছে।
আর 2500 লাইন
2500 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছগুলি।
2600 নিল, পাকা 2500।
এই তো,
বড় মাছ আর কত? আর কত?
এই যে দর্শক বড় সাইজের একটা নিলাম হবে এখন।
আর কত? 7,000 টাকা, 500, 7,500, 7,500, 8,000 টাকা, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,000, 8,000 টাকা, 8,500, 8,500, 9,000, 9,500, 9,500, 9,500, 9,500, 9,500, 10,000, 10,500, 10,500, 10,500, 10,000, 11, 11,000, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 12,000, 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 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,000, 13,000, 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 13,000 টান।
8,000 টাকা নিলাম উঠতেছে দর্শক। সাইজের পাঙ্গাস আজকে কিন্তু তুলনামূলক দাম অনেক কম, 12,000 উঠে গেছে দাম দেখেন দর্শক। 10-11 কেজি হইলে মাছটা হইব দেখি। 13,000 টাকা দর্শক, এই যে বিক্রি হয়ে গেল মাছটা।
আপনি কি বল কথা কন? এই মাছ আমার বেশি খালি
সাইজের মাছ দর্শক।
টাকা 1200, 12 টাকা 1200, 12 টাকা 150 টাকা 14 টাকা 1400, 15 টাকা 1500, 15 টাকা 1500, 15 টাকা 16 টাকা 1600 লাগে 16 টাকা 1600, 16 টাকা 1600, 16 টাকা 1600, 16
হ্যাঁ, 1500 টাকা কেজি আপনার দিব, আমার ওরমে টাইম না দেন। আপনি আমার আইনা দেন 1500 টাকা কেজি আমি দিব। হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা কেজি দিব, দেন ওরমে টাইম না দেন আমার। তা তুমি বেশি না, তা আপনি বেশি দেন, আমি দেই, আপনি তো বেশি দিবেন না।
হ্যাঁ, হিসাব তো জমলো না।
টাকা 17 টাকা 1700, 17 টাকা 1700, 17 টাকা 1700, 17 টাকা 1700, 17
মাছ আমরা হাজার হাজার মাছ
কেজি যায় ওই জায়গা এই যে আওয়া আছে
টাকা
এই মাছটা 2800 2900 টাকা কেজি উঠবো।
1600। কতক্ষণ কতক্ষণ কত?
অনেক কত করে কেজি পড়ছিল তা করছে মোটামুটি 1000 টাকা কেজি।
ও কয় টাকা কেজি পড়বো? আপনি 1000 টাকা 1200 টাকা কেজি পড়ছে।
হয় 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500, 500 টাকা, 500 টাকা,
হ্যাঁ, না আজকে দাম ওঠে নাই মাছ।
আমরা বেচালদার, আমরা কত জায়গা বেশি, আমাদের এস্টিমেটই নাই।
পাকা 500, 550, 600 টাকা, 700 টাকা, 700 টাকা, 750, 750, পাকা 750,
বল বল ফেরত নিয়ে গেছেন বল।
আমরা যদি মারতে
750,
হ্যাঁ,
পারি তাহলে সেলও দিতে পারি।
750, 750, 750,
তো বল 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 কি করছেন?
বল বেচছি তো,
750,
বেচালাইছেন না?
ওই যে আমাদের বড় 9000 বেচছে,
বড়টা বড়টা বড় না, ওই যে গেলে ফেরত নিয়ে গেলেন,
ফিরত দিয়ে ওইটা বেচলো 8000।
পরে 8,000 বেচালাইছেন।
হ্যাঁ, 8000 বেচে চালাইলাম, দাম হয় না আমাদের, না দাম হয় নাই,
ও দাম পান না আজকে ভাই।
টাকা,
অর্ধেক দাম হয়েছে।
যাক সব দিন তো আসলে একরকম হয় না, কারণ আজকে বড় বড় ব্যাপারই নাই, বুঝছেন না? ঢাকার ব্যাপারই অনেক বড় বড় ব্যাপার নাই।
না তারপরেও মানে ওনাদের কষ্ট কি, এতদিন পরে একটা বড় মাছ পাইছে, ভালো নাম না পাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই এইটাই এইটাই
1050, 11 টাকা, 1100,
মনে করেন যে আমাদের আজকে 8-10 দিনের জায়গা, 10 দিনে মনে হয় 1000 টাকা,
তাই।
1100, 1100, 11 টাকা, 1100,
2000 টাকা ভাগে ভরে নাই। একটা নৌকার ভিতরে আপনার 8টা করে বাকি আছে,
ওরে ভাই অনেক লোকজন, 8টা করে বাকি,
দুই নৌকার ভিতরে 16টা লোক আছে।
তো 16টা লোকের মধ্যে 1000 টাকা করে পড়ে নেয়।
2000 টাকা মনে হয় ভাগে পড়ে নাই, 10 দিনের ঘটনা ওই জায়গা।
ও।
এর মধ্যে আজকে একটু বড় বড় মাছগুলি পাইছেন, তাও দাম পাইতেছেন না।
দাম পাই নাই।
এই মাছগুলি যে বল যে ৮,০০০ বেচছেন, ওই যে অন্যান্য সময় এলে পরে মানে দু একদিন আগে কমসে কম 10, 12 থেকে 13,000 টাকা বেচা পারতেন, কমসে কম 13,000 টাকা বেচা পারতেন।
অন্য অন্য সময় মানে আপনার
এ ভাই আপনি পেশাল পারলে কোনো লাভ হবে না।
আরিসা দোলতে গেলে, আরিসা দোলতে গেলে।
ওই একটা মাছের দাম 2800-2900 টাকা কেজি উঠে ওই মাছের দাম।
হ্যাঁ হ্যাঁ, উঠে উঠে উঠে, কিন্তু আজকে
তা একটা হিসাব করেন, ওই মাছটা যদি 20 কেজি হয় তো কয় টাকা দাম আহে? 2800-2900 টাকা কেজি উঠলে
হ্যাঁ, অনেক অনেক দাম আছে, অনেক।
আপনি
ওই হিসাবে যদি 2900 টাকা কেজি হয় তাহলে তো অনেক দাম হইব।
ধরেন 2500 টাকা বিট পাইবো 2800-2900 টাকা উঠলে।
তো ও তো আসলে কি সব সময় তো আসলে একরকম যায় না, কিন্তু তাই না, হয়তো একটু কম যায় সব দিন তো আর আসলে।
ওই যে আমরা যে জায়গায় মাছ মানে যে জায়গায় পাঠাবো মাছ ওই জায়গায় এই দামে উঠবো আপনার 2800-2900 টাকা উঠবো।
এই মাছটা নিয়ে কোন জায়গায় পাঠাইবেন এখন?
আপনার একবার ডাইরেক্ট ধরেন পাঠাইবো না, না পাঠাইলো মানে কি দৌলতদিয়া ঘাটে হইলো আপনার হ্যাঁ হাই দাম উঠবে।
দৌলতে, দৌলতে কাছে কি বড় বড় মাছ?
ওই যে চান্দ গণক আপনারা যেহেতু চান্দ গণক আলাপ করে দেখি।
তাই, ঠিক আছে।